ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা ১ নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
Murshidabad লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেসের জোট প্রার্থী মোহাম্মদ সেলিম বাইক মিছিল নিয়ে প্রচার করলেন। সকালে কুর্মিটোলা কালী মন্দিরের সামনে থেকে প্রচার শুরু হয়। এরপরে এই মিছিল কুর্মিটোলা ক্যাম্প হয়ে রণসাগর থেকে চরনসিপুর রাজবাড়ি হয়ে পুঠিয়াপাড়ায় শেষ হয়। আজকের এই বাইক মিছিলে বাম কংগ্রেসের বহু নেতৃত্ব ও কর্মী অংশগ্রহণ করেন। মোহাম্মদ সেলিমের এই বাইক মিছিলে উপস্থিত ছিলেন শতরূপ ঘোষ, প্রাক্তন সাংসদ বদরুদ্দোজা খান, মনু শেখ, অর্ণব রায় সহ বাম কংগ্রেসের নেতৃত্ব।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা ১ নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।